হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update YouTube channel. তো আপনারা দেখছেন mobile shop online update YouTube channel. তো আজকের ভিডিওটা বিজনেস রিলেটেড, যারা অনলাইন সাইবার ক্যাফে চালান তাদের জন্য। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, share করো। তো যারা প্রতিনিয়ত অনলাইন বিজনেসে যুক্ত আছেন, তো আপনারা সমস্ত রকম সার্ভিস কাস্টমারকে দিতে চান, তো সমস্ত রকম সার্ভিস অ্যাক্টিভ করার জন্য বা সমস্ত রকম সার্ভিস দেওয়ার জন্য আমাদেরকে আইডি বা কোনো কোনো আইডি আমাদেরকে কিনতে হয়, কোনো কোনো আইডি আমরা ফ্রি পাই বা কোনো কোনো আইডিতে আমাদের প্রচুর পরিমাণ ইনকাম হয় বা খরচা হয়। তো সেই রিলেটেড ভিডিও। তো আমরা যেমন ধরে নেন, আমরা যেমন আমরা স্প্রাইস মানি থেকে যদি লেনদেন করি, সেখান থেকেও আমাদের ভালোই কমিশন হয় এবং স্প্রাইস মানি থেকে, পে নিয়ার বাই থেকে, যারা যেইখান থেকে কাজ করুন না কেন, কেউ ডিজিপে থেকে, তো যখন একটা কাস্টমার ইনস্ট্যান্ট প্রাইস টাকা তুলতে আসবে, তো ইনস্ট্যান্ট যখন একটা কাস্টমার টাকা তুলতে আসবে, তো তখন আমাদের প্রবলেমগুলো হয়। তো সেই প্রবলেমগুলো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত রকম ভিডিও আছে, আপনারা সার্চ করে দেখতে পারেন। বা আপনার যদি কোনো কিছু ভিডিও চাই, তো আপনারা এখান থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। বাইক ইন্স্যুরেন্স, পলিউশন সব কিছু আপনারা পেয়ে যাবেন। T C registration, Aadhaar supervisor registration, Aadhaar supervisor registration এবং এলএমএক্স রেজিস্ট্রেশন সমস্ত কিছু পেয়ে যাবেন এখান থেকে। বাইকের চালান, ড্রাইভিং লাইসেন্স, পলিউশন সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। তো আজকের ভিডিওটা আমাদের বিজনেস রিলেটেড, যারা এখনও পর্যন্ত অনলাইনের বিজনেস করছেন বা দীর্ঘ দীর্ঘ অনেক কয়েকদিন মানে কয়েক বছর থেকে করছেন, তো তাদের জন্য। তো কোনো কোনো সময় আমার আমাদেরকে কাস্টমার যদি আসে, তো কাস্টমারকে আমাদেরকে ক্যাশ উঠাই দিতে হয়। সেটা আমাদের স্প্রাইস মানি বা স্প্রাইস মানি হতে পারে, এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক হতে পারে বা যে কোনো। তো আমাদের অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম হয়, তো সেই প্রবলেম নিয়েই আজকের কথা। তো কেউ ফোনপেতে মানি ট্রান্সফার করার জন্য আসলো, তো আমরা মানি ট্রান্সফার যখন আমরা করব, তো বারবার কনফার্ম নাম্বারটা দেখে নিব। সে চাইলে কাস্টমারের একটু দেরি হোক, কিন্তু কনফার্ম করে নেবেন। কিন্তু যখন আপনারা একটা নাম্বার ভুল মিস্টেক হয়ে যাবে, মিস্টেক হওয়ার পর অন্য অ্যাকাউন্টের টাকাটা ট্রান্সফার করবেন, তখন কিন্তু কাস্টমার বুঝবে না বা আপনাকে বলবে যে আমি তো এই নাম্বার দিয়েছি, তুমি ওই নাম্বারে কেন পাঠাইছো। তো এগুলো হচ্ছে মেন বিজনেস। আপনারা সবার প্রথম এই জিনিসগুলো দেখবেন। আপনি এতদিন থেকে দোকান করছেন যে এক্সপার্ট এক্সপার্ট হয়ে গেছেন জন্য আপনার ভুল হতেই পারে না, এটা ইম্পসিবল, এটা এটা আপনারা বলবেন না, এটা আপনাদের কাছেও ভুল হতে পারে। আপনি যতই এক্সপার্ট হন, যতই পাঁচ ছয় থেকে দশ বছর দোকান করুন, আপনার কাছেও ভুল হতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এবং কোনো কোনো সময় আমরা কি করি, যখন আমাদের টাকা ইনস্ট্যান্ট আমাদের মনে করুন অ্যাকাউন্ট থেকে, মনে করো আমি টাকা তুললাম পে নিয়ার বাই বা স্প্রাইস মানি থেকে বা এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থেকে উঠায়, আমরা সেই টাকাটা ইনস্ট্যান্ট আমাদের ব্যাংকে নিয়ে আমরা কাস্টমারকে এটিএমে গিয়ে উঠাবো। তো সেই জায়গায় অনেক সময় আমাদের যে ইনস্ট্যান্ট অপশানটা যেটা পাঁচ টাকা করে কাটে, সেই অপশানটা আমরা সিলেক্ট করি না, যেটা আমাদের মোটামুটি দেড় ঘন্টা, আধা ঘন্টা, এক ঘন্টা পরে আসে, সেই অপশনটা আমরা সিলেক্ট করতে ভুলে যাই। তো আমাদের টাকাটা তখন লেট করে আসে, তখন আমরা কাস্টমারের কাস্টমারের সামনে মুখোমুখি প্রবলেমের মধ্যে পড়তে হয়। সেই জিনিসগুলো আপনারা নোটিশ করবেন। যতই ব্যস্ত থাকুন সব জিনিসগুলো দেখে দেখে কাজ করবেন, তাইলে আপনার প্রবলেমগুলো হবে না। আমার সাথেও এই প্রবলেমগুলো হচ্ছে, তার জন্য আমি আপনাদের সাথে share করেছি এবং করছি। যাদের এই প্রবলেমগুলো হয় তারা একটু দেখে কাজ করবেন। এটা না যে আমি দশ বছর বিশ বছর দোকান করেছি জন্য আমার সাথে প্রবলেম হবে না। আর যারা আধার সিএসপি, যারা ব্যাংক বিসি নিয়ে আধার সেন্টার খুলতে চান, আধার সেন্টারের ফুল রেজিস্ট্রেশন ফুল গাইড আমরা করে দিব। যারা করতে চান তো করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে অথরাইজ লেটার পাবেন, কিভাবে আধার সুপারভাইজার রেজিস্ট্রেশন করবেন এবং কোথা থেকে আপনারা পিডিএফ পাবেন, সমস্ত কিছু আমরা গাইড করে দেবো। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট আপডেট ভিডিও পেয়ে যাবেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড আপনারা কীভাবে অনলাইন করবেন সমস্ত কিছু, এবং নরেন্দ্র মোদীর যে আবাস যোজনা সেটাতে কীভাবে অ্যাপ্লাই করবেন, digital ration card, PAN card, সমস্ত কিছু আমি ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যখন প্রতিনিয়ত কাজ করবেন, কাজ করার সময় এই জিনিসগুলো নোটিশ রাখবেন। আর ব্যাংক সিএসপি নিলে, ব্যাংক সি সিএসপি যদি নেন, ব্যাংক সিএসপি নিলে আপনারা আধারের সেন্টারটা খুলতে পারবেন, কিন্তু আপনারা প্রতিনিয়ত একটা যে আপনার অনলাইন সাইবার ক্যাফে যেগুলো কাজ হয় সেই কাজগুলোর থেকে প্রতিনিয়ত মানে ইসে থাকবে আপনাদেরকে, আপনাদের ইসে থাকবে। তো ইলেকট্রিক চলে গেলো, তার জন্য ভিডিওটা এখানে শেষ করলাম।